শ্বশুরবাড়ির সামনে আত্মহত্যা করার হুমকি দিল জামাতা। ঘটনায় এলাকায় শোরগোল পড়ে গেছে। সংবাদ সূত্রে জানা গেছে, স্ত্রী এবং বাচ্চাকে আটকে রাখার অভিযোগ উঠে শ্বশুর বাড়ির লোকেদের বিরুদ্ধে। ঘটনার বিবরণে জানা যায়, উত্তর জেলার ধর্মনগর এলাকার বাসিন্দা বিজয় বৈদ্য নামে এক যুবক বিগত এক বছর পূর্বে ভালোবেসে Kailashahar মহকুমার অধীনে সমরুরপাড় এলাকার বাসিন্দা বাবলি দাস নামে এক যুবতীকে বিয়ে করেন। এই বিজয় বৈদ্য আসাম রাজ্যে তার মামার বাড়িতে বসবাস করত। পরবর্তীতে সে তার স্ত্রীকে নিয়ে পুনে চলে যান। কালক্রমে তার স্ত্রী গর্ভবতী হলে তার শ্বশুর বাড়ির হাতে তুলে দেয় সে। গত সেপ্টেম্বর মাসে তার স্ত্রী একটি পুত্র সন্তান প্রসব করেন। বর্তমানে তার স্ত্রী ও শিশুকে সে ফিরিয়ে নিতে চাইলে তার শ্বশুর বাড়ির লোকেরা এতে বাধা দেয়। আজ অর্থাৎ শুক্রবার দুপুরবেলা সে Kailashahar মহিলা থানায় এসে দ্বারস্থ হয় তার স্ত্রী ও সন্তানকে ফিরিয়ে নিয়ে যেতে। কিন্তু মহিলা থানার পুলিশ আইনিভাবে সব প্রক্রিয়া সম্পন্ন করার পরেও সেই গৃহবধূ তার শিশুকে নিয়ে স্বামীর বাড়িতে যেতে নারাজ। এক প্রকার বাধ্য হয়ে স্বামী বিজয় বৈদ্য সংবাদ মাধ্যমের মুখোমুখি হয় এবং সে জানায়, যদি তার স্ত্রী তার সন্তানকে নিয়ে তার কাছে ফিরে না যায়, তবে সে তার শ্বশুর বাড়ির সামনে আত্মহত্যা করবে। এই নিয়ে তুল কালাম কাণ্ড এলাকায়।
কি হয়েছে? তুমি আজকে মহিলা থানাতে কেন দ্বারস্থ হয়েছো?
আমি দাঁড়াইছি দাদা, দেখুন, আমি প্রথম 24শে এপ্রিলে 22 তারিখও শনিবার দিকে একটা মাইয়া লইয়া গেছিলাম বাগাইয়া। তারপরে দেওয়ার পরে তারা সবে আমার উপরে এন্ট্রি করছে Kailashahar থানাত, ধর্মনগর থানাত, বাজারিছড়া থানাত। তারপরে এন্ট্রি করার পরে আমার কাছে ফোন গেছে। তারপরে তাই অ্যাপ্লিকেশন লিখিয়া দিছে, বলে তাই তাই মন ইচ্ছা মতো গেছে। আমার পুলিশে কইছে 18+ নিয়ে, আমি কইছি ওই 18+। তারপরে তো তাইর মা বাবা সবর লগে কথাবার্তা ওর তা আমার লগেও তাহের পুনে লইয়া গেছিলাম আমি। তারপরে মনে করেন 24-25শে এপ্রিলে তাই মনে করো 4-5 মাসের প্রেগনেন্ট আছিল। তে আমি তাইরে জিকাইছি, তুই আমার লগে তাহলে খুশি থাকবে নি, না আমার মামার বাড়ি তাহলে খুশি থাকবে, না আমার বাড়িতে তাহলে খুশি থাকবে, না তুই তোর মার লগে তাহলে খুশি থাকবে? তাই কইছে তাই মার লগে তাহলে খুশি থাকবো। তারপরে আমি আমার মর্জিসে আগরতলা পর্যন্ত লইয়া আইছি। আইয়া সারলে তাইর বাড়িত ফোন করে জিকাইছি, বলে রাঙ্গাই দি বাবলিরে আমি কিতা তোমরা বাড়িতে আনিয়া দিতাম নি, তোমরা তাইরে রাখবাই নি না খুঁজাইয়া দিলেই ভাই? তাই কইছেন এখন তো আমার নাতিন আমি রাখতে লাগবো, লইয়া আয় রাখবো। হ্যাঁ, তারপরে তো নিয়া দিলাম। সেপ্টেম্বরের 11 তারিখ ডেলিভারি হয়েছে তাই। আর আমি টাকা পয়সা সব কিছু A to Z যতন থেকে লইয়া গেছি সব খরচ দিয়ার, এখন পর্যন্ত দিয়ার।
তোমার নাম কি?
আমার নাম বিজয় বৈদ্য।
তোমার বউয়ের নাম কিতা?
বাবলি দাস।
কোনানো বাড়ি?
বাবলি দাসের বাড়ি শম্ভুপাড়।
আর তোমার বাড়ি হই?
আমার বাড়ি ধর্মনগর, আমি থাকি আসাম, তাই লইয়া গেছিলাম পুনে।
আচ্ছা।
আর তারপরে তো এখন তাই ডেলিভারি হইল, এও যত খরচ লাগে মাসে 10,000, 20,000, 30,000, আমি কোনো হিসাব লই না টাকার। তারা যে সময় যত লাগে আমি দিয়া দিই, 10,000, 20,000। তারা বর্ত হয়েছে এও আমার।
কার অ্যাকাউন্টে পাঠাও?
তারা নিজের অ্যাকাউন্টও ফাটাইছে, বাবলি দাসের অ্যাকাউন্টও। তারপরে তাই অ্যাকাউন্ট খারাপ হয়েছে, তারপরে মাইসের অ্যাকাউন্টও, এনের মোবাইল দিয়া, এনের কম্পিউটারের দোকানও ক্যাশও নিছইন আমার কাছ থেকে, আমি ক্যাশও দিছি।
আচ্ছা।
আর এখন মনে করেন আমি বাড়িতে আইছি, আমি আমার বউ বাচ্চা লইয়া যাইতাম, এখন তারা খালি দেখেন বাচ্চার ওষুধ, তে এখন যাইতো না, বাচ্চা বড় হইয়া সাইলে যাইব। তা আমি কই বাচ্চা বড় হইতো মা বাবার দুজনের সমান মায়া, মা বাবার লগে তাকিয়া বাচ্চা বড় হইতো, এরকম তো কথা নাই। আর একজনে খাওয়াই
তোমার কে আটকাই রাখছে বউ আর বাচ্চারে?
তাই আর তাই বাবলি দাস আর তাইর মায়ে আর তাইর একজন মাসি, তাইর মার নাম কৃষ্ণা দাস, মাসির নাম সুমি দাস না, সরি, শুক্লবৈদ্য, কৃষ্ণা শুক্লবৈদ্য, আর মাসির নাম মণি শুক্লবৈদ্য।
তাইর মার নাম কিতা? আচ্ছা, এখন তুমি কিতা চাইবা?
আমি তো এখন কালকের থেকে 2 দিন হয়ে গেছে আমি আইছি তাই বাড়ি যেন থানাত, মহিলা থানাত আইয়া এখন তো আমি ওটাও চাই আর আমার বউ নিতাম, তারা তো বারে বারে ফোন করা ওর, তারা তো কেউ আর না।
হুম। ফোন কিতা কইবা?
এখন আমার লাস্ট একটা অপশন রয়েছে, আমি যদি কোনো আইনও দিতে পারি না তো তাইর বাড়ি গিয়ে সুসাইড করি আমার, ওটাও আমার লাস্ট।
তাইর বাড়ির সামনে গিয়ে আত্মহত্যা করবা?
তাইর সামনে যাইমু গিয়া সুসাইড করি, ওখানে আমার লাস্ট।
Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.